জয় গোপাল, জয় গোপু ভাইয়ার জয়।
A few moments later.
Hey everyone, welcome back to my YouTube channel TANU'S LIFE STYLE and welcome back to my Facebook page The Way You Are. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। অনেক দিন পর বড় ভ্লগ নিয়ে তোমাদের কাছে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভ্লগটা দেখতে থাকো, জন্মাষ্টমী স্পেশাল। এবং এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন এবং আমার পেজে যারা নতুন তারা চটপট যাও আমার করা ব্লগ দেখো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমার পেজটাকে লাইক করে দাও এবং পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দাও যাতে আমার করা সমস্ত ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের কাছে যায়। আর জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই সবার বাড়িতে গোপাল আছে, বেশিরভাগ জনের বাড়িতেই গোপাল রয়েছে। তারা আজকে অনেক পুজো করবে, অনেক গোপালকে সাজা গোজা করাবে। আজকে আমিও সকাল সকাল ব্লগটা শুরু করলাম যাতে আমিও তোমাদেরকে দেখাতে পারি। আর আমি দেখাচ্ছি এখন আমি আমার গোপু ভাইয়াদেরকে একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখবো, আর পুজো তো হবে সন্ধ্যেবেলা, তো কেউ আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ওকে? এই দেখো আমার কিন্তু গোপু ভাইয়াকে সাজানো পুরো রেডি। আর এইটা কিভাবে আমি সাজালাম এবং কি কালার ইউজ করলাম সেটা তোমরা আমার শর্টস দেখলেই বুঝতে পারবে। তাও এখানে একবার তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু পুরোটাই হচ্ছে অ্যাক্ট্রিক কালার এবং ফেব্রিক কালার ইউজ করেছি। এই যে এগুলো ইউজ করেছি। আর হচ্ছে দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ। দেখো এটা হচ্ছে আমাদের গোপালের ফাইনাল লুক। এখনও রাতের সাজ বাকি আছে, সেগুলো তো দেখবই আর এবং তোমাদেরকেও দেখাবো। তো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও গোপালের এই সাজটা কেমন লাগছে। জন্মাষ্টমীর দিন সন্ধ্যা সন্ধ্যায় মা কিন্তু কাছ থেকে ফিরে এসেছিলো, আর আমরা কিন্তু মায়ের কথা মতো পুজোর জন্য সবই রেডি করে রেখেছিলাম। এখানে দেখো গোপুকে গোলাপের পাপড়ি চিড়ে আর গাঁদা ফুল দিয়ে স্নান করানো হচ্ছিলো। আর একে একে গোপুর মাথায় দেওয়া হয়েছে চন্দন, আঙ্গুর, গঙ্গার জল, দই, মধু, দুধ সব কিছু কিন্তু দেওয়া হয়েছে। এবার গোপুকে মা ভালো করে মুছিয়ে নিচ্ছিল। গোপুর জন্য কিন্তু দুটো নতুন জামাও আনা হয়েছিল। এই বছর না ভালো করে পুজোটা করা হয়নি বলে মনটা ভীষণ খারাপ লাগছিল, কিন্তু কি করব বলো, কালাচুজ থাকলে তো করতে নেই, তার জন্য। আর এখানে দেখো যেহেতু আমাদের দুটো গোপাল, সব কিছু দুটো দুটো করেই কিন্তু আমরা দিই, আমরা কিন্তু কখনো একটা একটা করে কিছু দিই না। দিদি তো মালা ছিঁড়তেই ব্যস্ত যে গোপু ভাইয়াদের কীভাবে সাজাবে, আর মা এখানে পদ্ম ফুল নিয়ে নারাজ, এই দিয়ে দিল লোকনাথ বাবার পায়ে। আর দিদি এখানে গোপু ভাইয়াকে পরিয়ে দিল। আর আমাদের এখানে জল হাওয়া এত বাজে, প্লিজ কিছু মনে করো না সিংহাসনটা কালো বলে বা কেউ কোনো বাজে কমেন্টও কিন্তু করো না। এইভাবে হচ্ছে জন্মাষ্টমীর সাজটা গোপালকে সাজিয়েছিলাম, সেই বছর সেরকম কিছু হয়নি। তারপর গোপুর এখানে খাবার দাবার হচ্ছে সাজানো হচ্ছিলো, যেটা তোমরা আমার শর্টসেই দেখতে পেয়ে যাবে। খুব সামান্য কিছুই দিয়েছিলাম, গোপুকে বেশি ভালো করেও দিতে পারিনি। আর তারপর এখানে আরতির জন্য পঞ্চপ্রদীপ, এদিকে ধূপকাঠি, ধুনুচি সমস্ত কিছু হচ্ছিলো। একে একে শুরু হলো ধূপকাঠি দিয়ে আরতি করা। প্রথমে মা করেছিল ধূপকাঠি দিয়ে আরতি। আর আমাদের মধ্যে জানো তো 5 রকম জিনিস দিয়ে আরতি করতে হয়। মা এখানে মন দিয়ে আরতি করছিল আর দিদি এখানে পঞ্চপ্রদীপ ধরিয়েই যাচ্ছে। আর আমি কিন্তু অ্যাজ আ ভিডিওগ্রাফার হিসেবে আমি ভিডিও করেই যাচ্ছিলাম। আমার ভিডিও কে করে দেবে, কেউ তো করার নেই, তার জন্য আমি এরকমভাবে ভিডিও করি, কী করব বলো। তারপর এখানে মা হাতে প্রদীপ তুলে নিয়েছে, প্রদীপ তুলে মা এখানে বরণ সারছিল। প্রতি বছর জন্মাষ্টমীতে আমরা ভালো পুজো করি, কিন্তু এই বছর আর হলো না। যাই হোক, কী করা যাবে, সময় তো সবসময় সবার এক যায় না, আমাদেরও এখন খারাপ চলছে, তো এইভাবেই পুজো করতে হবে। আর তারপর মা এখানে আবার ফুল না, এটা হচ্ছে জল শঙ্খ, আমি দেখতে ভুল করেছিলাম, জল শঙ্খ নিয়ে পুজো করছিল, মানে আরতি করছিল আর কি। আর তারপর মা এখানে ধুনুচি নেবে, তারপর হচ্ছে তোমার পঞ্চপ্রদীপ নিয়ে সব কিছু নিয়ে আরতি করবে। তোমরা আমাকে কমেন্টসে বলবে তো যে কার কার বাড়িতে এরকম সব কিছু নিয়ে আরতি করার নিয়ম আছে। আমার বাড়িতে কিন্তু এরকম সব কিছু নিয়ে আরতি করার নিয়ম আছে, because আমরা কিন্তু বাঙাল। ঘটিদের নিয়মটা ঠিক বলতে পারবো না, বাঙালদের নিয়মটা কিছুটা কিন্তু এরকম, অনেক বাঙালদের নিয়মটাই আছে এবং যারা ভালোবেসে করে, যাদের ইচ্ছে হয় তারা করতেও পারে। এখন তো বাঙাল ঘটি ভেদাভেদ তো নেই, এখন সবই এক হয়ে গেছে। এইভাবে জন্মাষ্টমীটা আমাদের কাটলো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা।